আপনি কি জানেন যে সমুদ্রের মাঝে বুর্জ আল আরব হোটেল কিভাবে তৈরি হয়েছিল? এটি বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল হোটেল, যার ভেতরে এত সোনা রয়েছে যে তা দিয়ে তিনটে ফুটবল মাঠ ঢেকে ফেলা সম্ভব। দুবাইয়ের শেখ যখন জানতে পারলেন যে দুই হাজার ষোলো সালের মধ্যে দুবাইয়ের সমস্ত তেল শেষ হয়ে যেতে পারে, তখন তিনি খুব চিন্তিত হয়ে পড়েন, কারণ তার আয় মূলত তেলের উপর নির্ভরশীল ছিল। এরপর তিনি চিন্তা করলেন যে এমন একটা সাত তারকা হোটেল তৈরি করা হবে যা দুবাইয়ের তেলের উপর নির্ভরতা কমিয়ে দেবে এবং পর্যটন খাত থেকে আয় বৃদ্ধি করবে। এই সাত তারকা হোটেলটি তৈরি করতে সাত দশমিক আট বিলিয়ন ডলার খরচ হয়েছিল, যা দিয়ে পাঁচটি বুর্জ খলিফা নির্মাণ করা যেত। শেখের চাহিদা ছিল যে হোটেলটি পানির উপর দাঁড়িয়ে থাকবে। যখন নির্মাণ শেষ হলো তখন তিনি ইঞ্জিনিয়ারদের কাছে আরও একটি হেলিপ্যাড এবং একটি ফ্লোটিং রেস্তোরাঁ যুক্ত করার নির্দেশ দিলেন। কিন্তু ইঞ্জিনিয়াররা জানতেন যে যদি এভাবে নতুন কাঠামো যুক্ত করা হয় তাহলে পুরো হোটেল ধসে পড়তে পারে। তবুও ইঞ্জিনিয়াররা কিভাবে শেখের এই ইচ্ছা পূরণ করলেন সেটাই আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো। প্রথমেই বিশাল বিশাল পাথর ব্যবহার করে একটি কৃত্রিম দ্বীপ তৈরি করা হয়, কিন্তু কিছুদিনের মধ্যেই এক শক্তিশালী সামুদ্রিক ঝড় এসে দ্বীপটিকে ধ্বংস করে দেয়। তখন সবাই চিন্তায় পড়ে গেলেন, যদি একটি ঝড়েই দ্বীপটির এত ক্ষতি হয় তাহলে এর উপর একটি হোটেল নির্মাণ করলে তার কি হবে? ফলে কাজ বন্ধ করে দিতে হলো। কিন্তু তখন একজন ইঞ্জিনিয়ার একটি আইডিয়া দিলেন, যদি পুরো দ্বীপের উপর কংক্রিটের ফাঁপা স্ল্যাব বসানো হয় তাহলে ঢেউ যখন আঘাত করবে তখন পানি স্ল্যাবের মধ্য দিয়ে প্রবাহিত হবে এবং তার শক্তি কমে যাবে। এতে করে দ্বীপেরও ক্ষতি হবে না। এই নতুন ধারণাটির ফলে প্রকল্পটি আবার শুরু হয় এবং টানা দুই বছর ধরে নির্মাণ কাজ চলে। এরপর হোটেলকে ভূমিকম্প প্রতিরোধী করার পালা আসে। এর জন্য বিশাল স্টিলের ডায়াগোনাল স্ট্রাকচার তৈরি করা হয়, যা হোটেল থেকে পনেরো কিলোমিটার দূরে নির্মিত হচ্ছিল। এগুলো এত বড় ও ভারী ছিল যে সেগুলো পরিবহন করা খুব চ্যালেঞ্জিং হয়ে ওঠে। ফলে পুরো পনেরো কিলোমিটার পথের যান চলাচল বন্ধ করে সেগুলো সাইটে নিয়ে যাওয়া হয়। তবে আরেকটি সমস্যা দেখা দিল, দুবাইয়ে এমন কোনো উচ্চ প্রযুক্তির লিফটিং মেশিন ছিল না যা একশো পঁয়ষট্টি টন ওজনের এই বিশাল স্ট্রাকচারগুলোকে তুলতে পারে। ফলে বিশেষভাবে সিঙ্গাপুর থেকে একটি লিফটিং মেশিন আমদানি করা হয়। দুবাইয়ের প্রচণ্ড গরমে যদি স্টিলের কাঠামোগুলো সরাসরি ইনস্টল করা হতো তাহলে তাপমাত্রার কারণে স্টিল প্রসারিত হয়ে হোটেলের স্থায়িত্ব নষ্ট করতে পারত। তাই ইঞ্জিনিয়াররা বিশেষ ধরনের ওয়াশার ডিজাইন করেন যা স্টিল প্রসারিত হলেও কাঠামোকে স্থিতিশীল রাখবে। এরপর শেখ যখন চূড়ান্ত পরিদর্শনে এলেন তখন তিনি বলেন যে হোটেলটিতে এখন একটি হেলিপ্যাড ও ফ্লোটিং রেস্তোরাঁ দরকার, কিন্তু হোটেলের নকশায় এই অংশের জন্য কোনো ব্যবস্থা রাখা হয়নি। তখন ইঞ্জিনিয়াররা নতুন কৌশল বের করেন। তারা বুর্জ আল আরবের কংক্রিট কোরের মধ্যে স্টিল ব্রেকার যোগ করেন এবং তার উপরে শক্তিশালী বিম ইনস্টল করেন। পরে এই বিমগুলোর উপরে লোহার কাঠামো নির্মাণ করে কাঁচ দিয়ে ঢেকে ফেলা হয়। হোটেলের অভ্যন্তরীণ নকশার জন্য বিখ্যাত ডিজাইনার খানচাকে নিয়োগ করা হয়, যিনি ব্রুনাই সুলতানের প্রাসাদও ডিজাইন করেছিলেন। অভ্যন্তরীণ সাজসজ্জার জন্য ব্যবহৃত মার্বেল ইত্যাদি ও ব্রাজিল থেকে আনা হয়েছিল এবং এই মার্বেলের সমান পরিমাণ চব্বিশ ক্যারেট স্বর্ণ আমদানি করা হয়েছিল, কারণ দুবাইয়ের শাসকদের মতে কিছুতেই স্বর্ণের রং লাগানো তাদের মর্যাদার পরিপন্থী।
কিন্তু শেখ যখন এই নকশা পরিদর্শন করলেন, তখন তিনি সেটি একদমই পছন্দ করেননি। এতে ডিজাইনাররা হতাশ হয়ে পড়েন। এরপর নতুনভাবে ডিজাইন করা হয়, দেয়ালে লাইট শো ইনস্টল করা হয়, নাচের ঝর্ণা স্থাপন করা হয়, অতিথিদের স্বাগত জানানোর জন্য বিশাল আকৃতির অ্যাকুরিয়াম তৈরি করা হয়। সব প্রস্তুতি শেষ হওয়ার পর শেখ আবার আসেন এবং এবার তিনি অত্যন্ত সন্তুষ্ট হন। আজ এই বিলাসবহুল হোটেলে এক রাত থাকার খরচ পাঁচ থেকে দশ লাখ টাকা পর্যন্ত হয়ে থাকে।